এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog-এ তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ একেবারে পুজোর শপিং নিয়ে বসেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। পুজোর শপিং তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কি কি কিনলাম না কিনলাম। তো চলো এখন হচ্ছে শেয়ার করব যে পুজোতে কি কি কেনাকাটা হয়েছে। তো যেটা আগে হাতে আসে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি, ওকে? তো এটা হচ্ছে, এটা একটা হোয়াইট কালারের হচ্ছে হাফ হাতা শার্ট আছে। আমার খুব ইচ্ছে ছিল যে বরকে একটা হাফ হাতা শার্ট দেবো ব্যান্ড কলারের। তো এই হচ্ছে বরের একটা শার্ট, এগুলো সবই আমিই দিয়েছি ওকে। আর এই একটা টি শার্ট আছে কলারওয়ালা, তো দুটো একসঙ্গেই নেওয়া ছিল বলে একটা ব্যাগের মধ্যে রয়ে গেছে। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য আমার বাবার বাড়ির তরফ থেকে দিয়েছে, মানে টাকা পাঠিয়ে দিয়েছিল, আমি সব কেনাকাটা আর কি করে নিয়েছি, ঠিক আছে? পজ করে দাও। নেক্সট হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ছেলে, তো তার জন্য হচ্ছে একটা এরকম সেট কিনেছি। এই হচ্ছে ও টি শার্টটা আর এই হচ্ছে প্যান্টটা। তারা একটু পরেই আসবে, দিয়ে দেবো তাদেরকে। তো চলো পজ করে দিই। এবার দেখাচ্ছি চিনির জন্য। চিনি হচ্ছে ওর দাদা বাড়ি চলে গেছে, ওর পুজোর যে মানে যা যা নতুন জামা হয়েছিল সব নিয়ে, বাট দুটো ছিল, সেই দুটো হচ্ছে এক্সচেঞ্জ করার ছিল বলে এগুলো দিতে পারিনি। তো চলো দেখা যাক কোনটা কোনটা বাকি রয়েছে। সে এই একটা স্যুট নিয়েছি ওর জন্য, এই যে এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা, ঠিক আছে? তো আর এই হচ্ছে একটা ডাংরি নিয়েছি, এটা হচ্ছে ভেতরের পোর্শনটা আর এটা হচ্ছে ওপরের ডাংরি, ঠিক আছে? আর এই যে কিছু ডেলি ইউজের জন্য প্যান্ট নিয়েছি। আর এগুলো বেবি হাগ থেকে নেওয়া, তোমরা সরি ফার্স্ট ক্রাই থেকে নেওয়া। তো তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে চাকদা ফার্স্ট ক্রাইটা কোথায়। চাকদা ফার্স্ট ক্রাইটা হচ্ছে তোমার ওই লেন্স কাটের ঠিক অপোজিটে হচ্ছে ফার্স্ট ক্রাই, তার পাশে ট্রেন্ডস ফ্রেন্ড, মানে একই জায়গায় সমস্ত কিছুই তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য, এই যে এটা হচ্ছে আমাদের তরফ থেকে বাবাকে পুজোর উপহার, ঠিক আছে? আর আমার বাবার যেটা সেটা দিয়ে দিয়েছি কালকে, কালকের ব্লগটা দেখলে বুঝতে পারবে। চলো, অনেকদিন আগে থেকেই কেনাকাটা শুরু হয়েছে টুকটুক করে, শুধু আমারটাই বাকি ছিল। তো চলো দেখাই। এটা হচ্ছে বরের একটা ডেনিম আছে, সবই আমি দিয়েছি ওকে। এই যে ছেলেদের জিনিস তো, এই জন্য আর কি বা মেলে দেখাবো। এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট আছে কাছাকাছি একই কালারের। আর এই একটা হচ্ছে শার্ট, এই একটা রেড কালারের শার্ট আছে, এটা ব্যান্ড কলারের। তো চলো আরো একটা দেখাই, আমার বরের অনেকগুলো জামা হয়েছে। তো এইটা হচ্ছে আমার বাবার বাড়ির তরফ থেকে দিয়েছে। এগুলো সব পিটার ইংল্যান্ডের, এই টার্টেলের থেকে খুব কম শপিং করা হয়েছে, সবই পিটার ইংল্যান্ড থেকে নেওয়া হয়েছে। এইটা হচ্ছে টার্টেল থেকে নেওয়া। এই হচ্ছে শার্টটা আর তার সঙ্গে হচ্ছে প্যান্ট। এবার প্যান্টটা আর এটা লাইট কালার হয়ে যাচ্ছে, তো আমি বলেছি প্যান্টটা অন্য কোনো শার্ট। হ্যাঁ, আর এই আর একটা শার্ট, এটাও আমি দিয়েছি ওকে। এই যে পজ করো তো। মানে এত কেনাকাটা হয়েছে বরের জন্য, তো হচ্ছে ভুলেই গেছিলাম। আমি বলছি এই কটা তো না, আরও থাকার কথা, তো আলমারি ঘেটে এই আর একটা প্যাকেট পেলাম। চলো দেখাই। এই হচ্ছে একটা হোয়াইট চেকের মধ্যে।
এটা সেদিনকে।
হ্যাঁ, এটা তো ওই চুল ইয়ে করতে গেলাম ওই দিন নিয়ে এসেছিলাম। এই হচ্ছে বরের শপিং, ঠিক আছে? এখান থেকে এইটা শুধু বাবার বাড়ি থেকে দিয়েছে, আর বাদ বাকিগুলো সব আমি দিয়েছি। আসলে দেখো বাবা তারপরে হাজবেন্ড এরা কখনো হচ্ছে বলে না পুজোতে নতুন জামা পাই, বা এদের কোনো আশাও থাকে না, কিন্তু আমাদের উচিত দেওয়া। তো ও আমাকে কিনতে দেয় না, ও নিজে গেলেও বলে আছে আছে প্রচুর আছে, কিন্তু আমি তো সেটা শুনবো না। তো আমি হচ্ছে টুকটুক করে যবেই বাইরে গেছি ওর জন্য একটা একটা করে শার্ট নিয়ে এসেছি যে পুজোর মধ্যে পরবে। তো এই হচ্ছে বরের শপিং। এবার চিনির আরো একটা ড্রেস দেখাবো। এটা হচ্ছে চিনির পিসিমণি দিয়েছে, মানে হচ্ছে আমার ননদ তনুদি ভাই। তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, বাট ওটা না ছোট হয়ে গেছে বাড়িতে এসে দেখি, তো কালকে গিয়ে আমি চেঞ্জ করে নিয়ে এসেছি। এই হচ্ছে হোয়াইট কালারের একটা টপ, এই যে হোয়াইট বেডশিট তো বোঝা যাচ্ছে না, মানে ওই জামাটা এক্সচেঞ্জ করে দুটো ড্রেস হয়ে গেছে। আর এই হচ্ছে আর একটা টপ, ঠিক আছে? নিচের মানে তোমার প্যান্ট অনেকগুলো রয়েছে, ওই জন্য প্যান্ট। তো এটা হচ্ছে তনুদি ভাই দিয়েছে পুজোতে আর কি, বলতে পারো। তো এবার একটা স্পেশাল শাড়ি দেখাই, না এটা পরে দেখাবো, পুজো উপলক্ষে আসলে নেওয়া নয়। এবার যেহেতু বিমলে মাঝে খুব গেছি, তো এবার ওই একটা যেদিনই যেতাম সেদিনই একটা একটা করে শাড়ি আমি কিনতাম ওখান থেকে। তো তার মধ্যে থেকে একটাও আমি পরিনি, ভেবেছি সব পুজোর সময় পরবো। তার মধ্যে থেকে এই একটা শাড়ি, যদিও এগুলো আমি দেখিয়েছি, আমি দেখাচ্ছি এক এক করে। এই একটা ইয়েলো কালারের শাড়ি হয়েছে, আর একটা কিছুদিন হয়ে গেছে নিয়েছি। এই হচ্ছে আর একটা ইয়েলো শাড়ি করে দিয়েছিলেন আর কি। আমি খুব উল্টো শাড়িটা, তো কনফিউজ হয়ে গেছিলাম কোনটা নেবো, তো বললো কি তুমি এইটা নাও, তো এই শাড়িটা নিয়েছি। এইটা উল্টো পিঠ, এইটা হচ্ছে ঠিক। হচ্ছে আরও একটা হোয়াইট কালারের শাড়ি, তো এটা আমাকে গিফট করা হয়েছিল সত্যি কথা বলতে। তো এটা ভেবেছি অষ্টমীতে পরবো আমি। আর এই একটা ব্ল্যাক কালারের শাড়ি আছে, এই যে এগুলো সবই দেখিয়েছি আমি, ওই জন্য আর ভাঁজ খুলে খুলে দেখাচ্ছি না। আমার মিষ্টি কালারের শাড়ি, তো এইটা হচ্ছে আমার ননদ দিয়েছে, মানে তনুদি ভাই এটা আমাকে দিয়েছে। এই যে খুব সুন্দর দেখতে, এগুলো সব আঁচল সেলাই করতে দিয়েছে, আমি সব উল্টো করে করে ভাঁজ করে দিয়েছে। এই হচ্ছে এটা আমার ননদ দিয়েছে। আর এই শাড়িটা হচ্ছে আমার বাবার বাড়ির তরফ থেকে, মানে টাকা দিয়ে দিয়েছিল, আমি পছন্দ করে নিয়ে এসেছি। এই যে একটা ব্লু কালারের, গর্জেস দেখতে, সব এলোমেলো হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমার বাবার বাড়ির তরফ থেকে দিয়েছে এই শাড়িটা। এই যে কেমন লাগছে জানিও, আর কোন শাড়িটা বেস্ট সেটাও কিন্তু আমাকে জানিও। এই যে যারা আমার ইনস্টাতে ভিডিও ফলো করো বা ফেসবুকে ফলো করো তারা দেখবে যে ইউটিউবেও পোস্ট করা আছে, ফ্যাশনিস বলে একটা ব্র্যান্ডের আমি সাথে কাজ করছি। তো সেখান থেকে কিছু ড্রেস আমাকে পাঠানো হয়েছে, তো সেগুলো আবার ওদেরকে রিটার্ন করতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। তো ড্রেসগুলো এত ভালো এত ভালো, তো আমি ওদের থেকে একটা ড্রেস রেখে দিয়েছি, মানে কিনে নিয়েছি আর কি। তো এই কট সেটটা খুব মানে সুন্দর, আমি না রেখে পারলাম না। এটা হচ্ছে ওপরের পোর্শন, আর হচ্ছে এর সাথে এরকম একটা ম্যাচিং গার্ডার আছে। আর এই হচ্ছে প্যান্টটা, মানে আমার খুব ভালো লেগেছে, ওই জন্য এটা আমি ওদের থেকে কিনেছি। তো এবার দেখ, মামনির শাড়িটা কালকে দিয়ে দিয়েছি, মানে আমাদের তরফ থেকে যে শাড়িটা সেটা মামনিকে কালকে দিয়ে দিয়েছি। আর এবার যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আমার বাবার বাড়ির তরফ থেকে মামনিকে দিয়েছে, মানে টাকা দিয়ে দিয়েছিল, আমিই সব পছন্দ করে এনেছি। একটা সফট জামদানি, তো এটা এনেছি। মামনির একটু মনটা খারাপ, উনি চাইছিল যে যেন ছাপার শাড়ি দিয়ে, এবার তোমরাই বলো পুজোর সময় তো আর ছাপার শাড়ি দেওয়া যায় না, তো ওই জন্য আমি বললাম তুমি এটা একবার ওয়াশ করে নিও, পরে দেখবে নরম হয়ে যাবে। তো এই হচ্ছে মামনির শাড়ি।
হুম।
এবার দেখাবো খুব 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 স্পেশাল, সমস্ত কিছুর থেকে খুব একটা স্পেশাল শাড়ি, যেটা কিনা এই বছর আমাকে আমার বর দিয়েছে, সবই আমার বরেরই দেওয়া। এবার ব্যাপার হচ্ছে কি, এইটা হচ্ছে মেইন পুজো উপলক্ষে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। যদিও হচ্ছে এই শাড়িটা আমি লাইভে তোমাদেরকে দেখিয়েছি, বিমলের যে পেজ আছে, বিমল শাড়ি সেন্টারের যে পেজ আছে, ওখানে লাইভে আমি দেখিয়েছিলাম। তো সত্যি কথা বলতে কি, লেটেস্ট যে শাড়িগুলো সেগুলোর মধ্যে থেকে অনেকগুলো আমার কেনা হয়ে গেছে, তো ঠিক পছন্দ করে উঠতে পারছিলাম না, তার জন্য ভাবলাম এই শাড়িটাই নিই। এটা বেশ সুন্দর দেখতে, এই যে দেখো, এই হচ্ছে শাড়িটা। ভালো লাগছে তোমার? তোমার এই যে দেখালাম আমি, মানে এই হচ্ছে শাড়িটা
হুম। মানে ফুল বডিতে কিরকম কাজ?
ভিডিওতে।
মানে ফুল বডিতে এরকম কাজ শাড়িটার।
ও হ্যাঁ, এই যে দেখো, এই হচ্ছে শাড়িটা। তো তোমাদের কেমন লাগছে জানিও, এর অনেকগুলো কালার ভ্যারাইটিস আছে, তোমাদের যদি ভালো লাগে সব শাড়িগুলোই কিন্তু বিমল থেকে নেওয়া। এবার তোমাদের যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বিমলে ভিজিট করো, পেয়ে যাবে, সব শাড়ি অ্যাভেলেবেল। এই যে দেখো, এইটা হচ্ছে আমার বর দিয়েছে বছর আমাকে পুজোতে। আরও একটা শাড়ি দিতে চেয়েছিল, তো আমি বললাম না একটা শাড়ি ঠিক আছে, কারণ প্রচুর শাড়ি হয়ে গেছে, শাড়ি আর নেবো না। তো এটা হচ্ছে আমার বরের তরফ থেকে পুজোতে আমার জন্য। আর হচ্ছে একটা চুড়িদার নিয়েছি আমি।
এটা এসেছে সেইটা।
হ্যাঁ, ওই দাদাদেরকে বলেছিলাম, এবার ওরা হচ্ছে কবে এনে দিতে পারবে, পুজো চলে এসছে, এবার একটা সালোয়ার স্যুট না হলে হয়, ওই জন্য। এই হচ্ছে পার্পল কালারের একটা স্যুট আছে, বেশ সুন্দর, ভালো লাগছে না?
খুবই সুন্দর এটা। হুম। আর
ঠিক আছে, এই হচ্ছে চুড়িদারটা। তো এটা হচ্ছে কাঁচরাপাড়া ওই মার্কেট আছে না, কি মার্কেট আমি জানি না, তো ওখান থেকে নিয়েছি এটা আমি। আর একদম কটনের, এটা খুবই সুন্দর।
কত নিয়েছে?
এটা চেয়েছিল অনেক, বার্গেনিং ফার্গেনিং করি আমি 1100 টাকাতে নিয়ে এসেছি।
1100 টাকা।
হ্যাঁ, তো আর ওই যে স্পেশাল শাড়িটা, তো সেটা আমি দেখাচ্ছি, মানে এই শাড়িটা খুবই স্পেশাল। তোমাদেরকে আমি সবসময় বলি যে বিমলের যে ওনার আঙ্কেল, ওনাদের সাথে খুব ভালো সম্পর্ক, মেয়ের মতো দেখে, তো আমাকে শাড়ি গিফট করে অনেক, ভালোবেসে দেয় আর কি। তো তার থেকে ওই শাড়িটা স্পেশাল কেন জানো তো, কালকে মানে উনি বলছে আর কি, মানে শাড়িটা দিচ্ছে আমাকে, তা বলছে যে অষ্টমীতে পরো, আমি তো বলছি না নেবো না, প্রচুর শাড়ি দিয়েছে ওর মধ্যে নেবো না। তারপরে আমাকে বলছে আমার বাড়িতে তো মেয়ে নেই, তুমি এরকম করো কেন, একটা দিলে আমরা দিচ্ছি পরবে। তো তারপরে আর সেখানে কিছু বলার থাকে না। তো এই শাড়িটা আমাকে অষ্টমীতে পরার জন্য দিয়েছে। তো এর ব্লাউজটা তো আমি এখন রেডি করতে পারবো না, তা ভাবলাম এটা অষ্টমীতে নয়, এটা আমি দশমীতে পরবো। মাকে যখন বরণ করতে যাব দশমীতে এই শাড়িটা আমি পরবো। এটা এই চিকনকারি টাইপের কি বেরিয়েছে না, খুব ট্রেন্ডি শাড়ি, ওদের শপের প্রচুর সেল হয়েছে এই শাড়িটা, ওদের প্রচুর সেল হয়েছে।
সুন্দর লাগছে।
ভাল লাগছে বলো? আমি নিজেও লাইভে দেখিয়েছি এই শাড়িটা। তো বাহ, ব্লাউজ পিসটাও তো দারুণ, ভীষণ সুন্দর ব্লাউজ পিসটা। তো এই যে এই হচ্ছে ব্যাপার। তো ওই কথা বলার পর আর কিছু বলার থাকে না, আমার মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো যখন উনি ওই কথাটা আমাকে বলে। তো এই শাড়িটা আমাকে ওখান থেকে দিয়েছে, বলেছে অষ্টমীতে পরার জন্য। তো এটা আমি ব্লাউজ রেডি করতে পারবো না, ওই জন্য ভাবলাম এটা দশমীতে পরবো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই যে শাড়িটা দিয়েছে ওইটা কবে পরবো আমি নিজেও জানি না, কেন কি ব্লাউজ রেডি করতে হবে ওর। তো যাই হোক, এই ছিল পুজোর কেনাকাটা। কোন শাড়িটা, সব শাড়িই সুন্দর, কিন্তু কোনটা বেস্ট, তোমাদের কোনটা লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই ছিল পুজোর কেনাকাটা, কেমন লাগলো জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। বাই।